মাত্র তিনশো তিরিশ কিলোমিটার। ওয়াও, এই জন্যই বলতেছি এত নতুন কেন। সো চলেন একটু রাইড দিই। ফার্স্ট বাইকের ইঞ্জিনটাও তো একটু ক্লিয়ার হইতে হবে চালায়া। আর আরেকটা হচ্ছে যদি অতিরিক্ত প্রেশার পড়ে তো বাইকে একটু কিন্তু জ্যাম জ্যাম ফিল হবেই। ওইটা আসলে কোনো ম্যাটার না, ওইটা হচ্ছে আপনার জাস্ট একটু সার্ভিস করায় নিলেই ভালো হবে। উনত্রিশশো কিলো। চাবিটা দেখেন, অনেকে তো চাবিও দেখে অনেক কিছু যাচাই করেন, অনেকে অনেক এক্সপার্ট আছে, এটা অস্বীকার করার কিছু নাই। আমাদের এখানে অনেক কাস্টমার্স আসে যারা অনেক ভালো বুঝে, বেটার বুঝে, তারা অনেক কিছু যাচাই করে। আমরা এটাতে বিন্দু পরিমাণ ডাক করি না, আমরা আরও খুশি হই। আপনারা টাকা দিয়ে কিনবেন, যে কোনো ভাবে চেক করে নিয়ে যাবেন। ওকে, এক বছর পরে আবার মোটো ভ্লগে এই হচ্ছে সেই প্লেস যেখানে আসলে আপনার মনটা অবশ্যই শান্তি হবে, কারণ এইখানে লেটেস্ট মডেলের প্রত্যেকটা বাইক সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়। বাইকগুলো ধরেন কিনেই এক হাজার, দুই হাজার, তিন হাজার, সর্বোচ্চ দশ হাজার পর্যন্ত চালিয়েছে এমন বাইকগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। আর বাইকের কালেকশনের কিন্তু অভাব নাই। স্পোর্টস বাইক যেমন কমিউটার সেগমেন্টের বাইক, প্রত্যেকটা মডেলের লেটেস্ট মডেলের বাইকগুলো কিন্তু আপনারা এইখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে পালসার এন ওয়ান সিক্সটি, তারপরে জিক্সার মনোটন কিন্তু একসাথে চারটা, ওয়াও, একটা দুইটা তিনটা চারটা, দুইটা হচ্ছে ইয়েলো, একটা মেরুন, একটা ব্ল্যাক, এটা আপনারা দেখতেই পারতেছেন। আমার কালারগুলো উল্লেখ করার দরকার নাই। এন ওয়ান সিক্সটিরও কিন্তু হিউজ কালেকশন, ব্লু দেখছেন, ওই পাশে কিন্তু এই যে আরও দুইটা, এখানে একটা, এখানে একটা এন টু ফিফটি, ওই যে ওই পাশে এন টু ফিফটি একসাথে দুইটা। আমি কি করব, একটা বাইক রাইড করব। ওয়াও, লাল কালার, এটা কি বলেন তো? এই পাশ থেকে দেখলে বুঝবেন না। হ্যাঁ, এই যে এই পাশ থেকে দেখেন, এটা হচ্ছে এফজেডএস ভার্সন ফোর। আমি কিন্তু এখনও জানিও না এটা কত কিলো। দেখেন টায়ারটা দেখেন, মাই গড, এত নতুন, পুরা টায়ার ডিস্ক পুরো নতুন। তো এটা আপনাদেরকে রাইড করে দেখাবো ইনশাল্লাহ, একদম নতুন কত কিলো কি আছে। এই পাশে একটু দেখে আসে জিক্সারের কালেকশন। জিক্সার এটা হচ্ছে F I disc, F I A B S, F I A B S black, F I A B S blue, তারপরে আরেকটা মনোটন, আবার এন ওয়ান সিক্সটি, আবার ডিলাক্স। আর এই পাশে দেখেন শেষ পর্যন্ত বাইক রাখা জিক্সারের হিউজ কালেকশন আপনারা ইনশাল্লাহ বিএসবি মার্টে আসলেই দেখতে পারবেন। ফার্স্টে রাইড করবো হচ্ছে এফজেডএস ভার্সন ফোর। বিসমিল্লাহির রহমানির রহিম। সো আগে এটা ওডোটা দেখি, আপনাদেরকে তো ফার্স্টে দেখিয়েছিলাম কতটুকু নতুন, চলুন একসাথে দেখি কত দেখা যায় বলেন তো। মাত্র তিনশো তিরিশ কিলোমিটার। ওয়াও, এই জন্যই বলতেছি এত নতুন কেন। সো চলেন একটু রাইড দিই ফার্স্ট, কেমন লাগে বাইকটা। অনেকদিন পরে এফজেডএস ভার্সন ফোর চালাচ্ছি, তাও একটা নতুন, মানে এইটা কেনা আর নতুন কেনার মধ্যে কোনো তফাৎ নেই, জাস্ট মানে তিনশো তিরিশ কিলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, সো এফজেড যে সিরিজগুলা, আচ্ছা এগুলো কেন কিনবেন? এখন অনেকে বলতে পারে যে এর থেকে এই দামে আপনারা আর কিছু টাকা বললে হায়ার সিসির বাইক পাবেন। হ্যাঁ, অবশ্যই আমি ওইটাও বলি, হায়ার সিসির বাইক আপনারা অবশ্যই পেয়ে যাবেন, বাট এক একটা বাইকের ফিল কিন্তু এক এক রকম। আচ্ছা, এফজেডএস ভার্সন ফোর হচ্ছে বর্তমানে কমফোর্টের দিকে খুব অন্যরকম একটা বাইক। আর বাইকের রিভিউটা আমি আপাতত দিচ্ছি না, আমি জাস্ট কন্ডিশন রিভিউটা দিচ্ছি। ভালো লাগা খারাপ লাগা সম্পূর্ণ আপনাদের ওপর, কারণ এক একজনের টেস্ট এক একজনের চয়েস এক এক রকম, তো ওইটা নিয়ে আমি বলবো না। তো এই বাইকটা চালিয়ে একদমই নতুন, আমার এটা সম্পর্কে ওইভাবে বলার কিছু নাই। জাস্ট বাইকের আউটলুকটা আরেকবার দেখাই আপনাদেরকে। একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। অনলি তিনশো কিলো চলে একটা বাইক কি হইতে পারে সেটা তো আপনারা জানেন। যাই হোক, তো এই বাইকটা বিএসবি মার্ট অ্যাভেলেবেল আছে। দেখি আমি আর কয়েকটা বাইক কি চালানো যায়। এখন আমি রাইড করবো হচ্ছে একটা এম, আমার অনেক ফেভারিট একটা বাইক, এটা হচ্ছে এম বিএস সেভেন সিলভার কালারটা। বাইকটা গতকালকে আসছে, তার আগে আমি বাইকটার একবার আউটলুকটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা আউটলুকটা একটু দেখেন রাইড করার আগে, কন্ডিশনটা কীরকম, আগে আউটলুক কন্ডিশন বা দেন চালিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে বাইকের টায়ারটা, একদম নতুনের সাথে কোনো অংশে কম নাই। হ্যাঁ আচ্ছা, আর বডি আপনারা সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন, কিছু বলা লাগবে না, জাস্ট একটা রাইড দিয়ে আসি। আর আর ওয়ান ফাইভ এম এর ফিল কীরকম এটা যারা চালান তারাই জানেন। আমার কাছে খুবই ভালো লাগে স্পোর্টস বাইকের ভিতর এই আর ওয়ান ফাইভ এম এর ফিলটা আমার কাছে খুবই জোস লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। ও বাইকটা মনে হয় একটু তেল কম, আর ইদানিং বিএসবি মার্টের বাইকগুলো একটু তেল কম থাকে, তাই একটু আস্তে আস্তে চালানোটাই বেটার I think. আচ্ছা, যেটা মনে হইতেছে ফার্স্টে চালায় যে বাইকটা যে চালাইছে উনি ওরকম প্রেশার দিয়ে চালায় নাই, বাইকটা খুবই স্মুথ কন্ডিশনে আছে। কিছু বাইক দেখবেন কম কিলোমিটার থাকা সত্ত্বেও একটু জ্যাম জ্যাম মনে হয়। এখন জ্যাম হওয়ার দুইটা কারণ থাকে, এক হচ্ছে বাইকের ইঞ্জিনটাও তো একটু ক্লিয়ার হইতে হবে চালায়া, আর আরেকটা হচ্ছে যদি অতিরিক্ত প্রেশার পড়ে তো বাইকে একটু কিন্তু জ্যাম জ্যাম ফিল হবে। ওইটা আসলে কোনো ম্যাটার না, ওইটা হচ্ছে আপনার জাস্ট একটু সার্ভিস করায় নিলেই ভালো হবে। আর একটু চালাই বাইকটা। আচ্ছা, ওয়াও, স্মুথ সাউন্ড, ডাইনে বামে টানার কোনো ইস্যুস নাই। অ্যান্ড তার থেকে বড় কথা হচ্ছে বাইকটা যে চালাবে, আমি গ্যারান্টি দিলাম এই ভিডিওর আমার কথাটা আপনারা মিলিয়ে নিয়ে নাইসা, এম বিএস সেভেন দুই হাজার নয়শো কিলোমিটার অনুযায়ী বাইকটা মারাত্মক ফ্রেশ, একবার রাইড দিলেই বাইকটা পছন্দ হয়ে নিয়ে যাওয়ার মতো ইনশাল্লাহ। সো এম কিন্তু আমাদের স্টকে আরও অনেকগুলো আছে, সবগুলো রাইড করতে পারতেছি না, যেটা রাইড করার সুযোগ হলো ওটাই আপনাদেরকে দেখাইলাম। এছাড়া কিন্তু আপনারা কিন্তু আরও অনেক কালেকশন পাবেন, আপনাদেরকে অলরেডি আমরা দেখাইছি যে কি পরিমাণ কালেকশন। এই দুইটা বাইক আমি রাইড দিলাম, আপনাদেরকে দেখাইলাম যে কোনটা কেমন লাগলো। ফার্স্টে হচ্ছে এফজেডএস ভার্সন ফোর তিনশো কিলো, আর এটা হচ্ছে এম উনত্রিশশো কিলো। চাবিটা দেখেন, অনেকে তো চাবিও দেখে অনেক কিছু যাচাই করেন, অনেকে অনেক এক্সপার্ট আছে, এটা অস্বীকার করার কিছু নাই। আমাদের এখানে অনেক কাস্টমার্স আসে যারা অনেক ভালো বুঝে, বেটার বুঝে, তারা অনেক কিছু যাচাই করে। আমরা এটাতে বিন্দু পরিমাণ ডাক করি না, আমরা আরও খুশি হই। আপনারা টাকা দিয়ে কিনবেন, যে কোনো হয়তো চেক করে নিয়ে যাবেন। এন ওয়ান সিক্সটিতে অনেকগুলো কালেকশন দেখাইলাম, দেখি একটা এন ওয়ান সিক্সের টানটা দেই। বিসমিল্লাহ, লুকিং গ্লাস নাই, তাহলে তো পুরা ছাপড়ি লুক লাগবে আমার। ছয় হাজার কিলোর একটা এন ওয়ান সিক্সটি, কেমন একটু টান দিই। বিসমিল্লাহ, ওয়াও, আচ্ছা, সো একটা মজার বিষয় হচ্ছে কি, যারা এন ওয়ান সিক্সটি বর্তমানে চালাইতেছে তাদের নতুন করে মানে এক্সস্ট লাগানোর দরকার নাই। এটার এক্সস্ট নোটটাই খুবই জোস, আপনাদের একটা মিষ্টি সাউন্ড দিবে <laughs> এক্সস্ট নোট থেকে, ওই রকম মানে খুব বেশি মানে মাথা ধরা সাউন্ডও না। আর এক্সস্ট নোটের ভিতর এটা হচ্ছে আন্ডারবেলি এক্সস্ট, আর এক্স মোশনে আন্ডারবেলি এক্সস্ট দেখা যায়। আপনাকে এক্সট্রা করে এক্সস্ট ইনস্টল করা লাগবে না, এই সাউন্ডে আপনাকে মানুষ গালাগালিও করবে না। আচ্ছা, তো বাইকটার কন্ডিশন নিয়ে যদি বলি, ছয় হাজার কিলোর বাইক, একটা টান দিলেই বোঝা যায় আসলে যে কতটুকু কি, কোথাও কোনো প্রবলেম নাই। আমি বাইক টান দিলে যে যে বিষয়গুলো একটু খেয়াল রাখি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে বল রেসার কীরকম, ডাইনে বামে টানতেছে কিনা, বাইকটা জ্যাম আছে কিনা, আর বাকি এটা হচ্ছে বাইকের কন্ডিশন চালায় বোঝার আর কি। আর আপনি যদি এবার বাইকটা অথেন্টিক কিনা ওইগুলো দেখতে যান, আপনাকে অবশ্যই সব কিছু চেক করতে হবে। যেমন এই দেখেন, এই বাইকের পিছনের দাগটাও এখনও ভিজিবল, দেখতেছেন কিনা জানি না, ডিস্ক, তারপরে এই সব কিছু, তারপরে টায়ার, আউটলুক, সব কিছু মিলে আপনি যারা মানে বাইক রেগুলার চালায় তারা একটা বাইক দেখলেই বলে দিবে যে বাইকটা আসলে অথেন্টিক কি অথেন্টিক না। আর কন্ডিশন তো না চালালে বোঝা যাবে না, একটা কম কিলোমিটারের বাইকও খারাপ কন্ডিশনে থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছুই না। আচ্ছা, তো অলরেডি তিনটা বাইক রাইড দিয়ে ফেললাম, আর এই বাইকটা এখন সেল হয়ে যাবে R one five version three. Version three কিন্তু আমাদের স্টকে আর অনেকগুলো আছে, এই যে ভিতরে দেখতে পারতেছেন। তো আমি আজকে অনেকদিন পরে ভিডিও স্টার্ট করলাম, এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও দিব আপনাদেরকে। আপনারা পেয়ে যাবেন আমার YouTube channel Arif Biru, Facebook page B S B mart এবং Arif Biru দুইটাতেই। ওকে, তো শেষ করছি, হিউজ পরিমাণ কালেকশন আছে, তো চলে আসেন বাংলাদেশের সেরা বাইকের শোরুম বিএসবি মার্টে। আপনার স্বপ্নের বাইকটা, আপনার পছন্দের বাইকটা কিন্তু এখানেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আরও মজার মজার ভিডিও এখন থেকে থাকবে, যেখানে আপনাদেরকে বাইকের অনেক ইনফরমেটিভ ভিডিও দেবো। আমি দীর্ঘ এক বছর পরে মোটো ভ্লগ নিয়ে ফিরেছি, দীর্ঘ এক বছর আমি স্টপ ছিলাম, মোটো ভ্লগ করি নাই। যাক, আবার আপনাদের ভালোবাসায় আবার শুরু করলাম। আর অনেক আপনারা চান যে আমি আগের মতো এই চালিয়ে চালিয়ে কন্ডিশন রিভিউগুলো দেই, ইনশাল্লাহ প্রতিদিন এখন থেকে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, till then tata, good bye, আসসালামু আলাইকুম।